বৃহস্পতিবার ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল জগদ্দলের পূর্বাশা এলাকায়। ওই এলাকার অধিবাসী জনৈক রঞ্জিত শীলের বাড়িতে তার স্ত্রী রান্না করছিলেন এবং সেই সময় রান্নার গ্যাস সিলিন্ডার শেষ হয়ে যায়। এরপর নতুন সিলিন্ডার দিয়ে রান্নার কাজ শুরু করতে ঘটে যায় বিপদ। আগুন ধরে যায় সিলিন্ডারে। বাড়ির লোকেদের সাথে প্রতিবেশীরাও আগুন নেভাতে তৎপরতা দেখায়। খবর দেওয়া হয় দমকলে। দমকল আসার আগেই ভস্মীভূত হয়ে যায় বাড়ির বেশ কিছু আসবাবপত্র। তবে বাড়ির কোনো সদস্যের হতাহতের খবর পাওয়া যায়নি। দমকলের একটি ইঞ্জিন এবং এলাকাবাসীদের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আসে। এই ঘটনায় যেমন চাঞ্চল্য ছড়িয়েছে, তেমনি আতঙ্ক সৃষ্টি হয়েছে এলাকায়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমার ওয়াইফ রান্না করছিলেন, তো রান্না করতে করতে রান্নার শেষের দিকে ছিল, সেই সময় রান্নার গ্যাসটা শেষ হয়ে যায়। তো আমাকে বলে যে রান্নার নতুন সিলিন্ডার লাগিয়ে দেওয়ার কথা। তো আমি যাই নতুন সিলিন্ডারটা লাগানোর জন্য। নতুন সিলিন্ডারটা লাগিয়ে যে চেক করতে যাই, সঙ্গে সঙ্গে দেখছি আগুন মানে বেরোতে শুরু করে ওখান থেকে। তা বুঝতে পারলাম না কিসের প্রবলেম, কারণ যদি আমাদের তারের কোনো প্রবলেম হতো তাহলে সেটা তো আগে থেকেই জ্বলতো, আগে তো রান্না অলরেডি হচ্ছিলো, তো তখন কোনো প্রবলেম হয়নি। বাট নতুন সিলিন্ডার লাগানোর পরেই দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু করলো। তা আমি কাপড় টাপড় দিয়ে নেভানোর চেষ্টা করাতে সিলিন্ডারটা আমার হাতে গরম লাগে, সিলিন্ডারটা শুয়ে পড়লো। তখন আর কোনো কাপড় টাপড় দেওয়া যায় না, দূর থেকে বস্তা ভিজিয়ে বা কাপড় ভিজিয়ে যেমন করে পেরেছি চেষ্টা করেছি, হয়নি। তারপর আমার ওয়াইফ আমাদের পাশেই একটা গ্যাসের দোকান আছে, সেখানে গিয়ে বলাতে সেখানে যিনি থাকেন সেই দাদা এসে নেভানোর চেষ্টা করলো। প্রথমে একটা ছোটো অক্সিজেনের যেটা থাকে সেটা নিয়ে এসে নেভানোর চেষ্টা করলো, নিভলো না। তারপর আমাদের বাড়ির পাশেই একজন পিন্টু বলে থাকে, তাদের বাড়ি থেকে একটা অক্সিজেনের ইয়ে দিয়ে যাওয়া হয়। সেটা মারার পর, সেটাও বড় ছিল, জানি না কত লিটার, মারার পরেও কোনো কাজ হলো না। তারপর কিছুক্ষণ পর দেখলাম যে একটু আগুনটা কমেছে, মানে জানলা আমাদের ঘরের ভেতর পুরোপুরি মানে জ্বলে গেছে, রান্নাঘরের ভেতরে কোনো জিনিস নেই।
Bureau report, Nobel Bangla.